জান্নাত। যে ব্যক্তি মা বাপকে পেল জান্নাত গ্রহণ করতে পারল না, তার মানে ওই ব্যক্তি পৃথিবীতে ধ্বংস হয়ে যাক। রাগেমান ফুহু রাগেমান ফুহু রাগেমান ফুহু কিলামান ইয়া রাসূলুল্লাহ। যখন ব্যক্তিগুলি জিজ্ঞেস করা হয়েছিল, সাহাবীরা জিজ্ঞেস করল ব্যক্তিকে ধ্বংস হয়ে যাক, রাসূলুল্লাহ তিনবার বলছে ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, যে ব্যক্তি মা বাপকে পাইছে কিন্তু মাপ নিতে পারে নাই। মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, একজন আছে অথবা মা বাপ দুইজনের যে কোনো একজন অথবা দুইজনে আছে কিন্তু মাপ নিতে পারে নাই। আজকের পৃথিবীতে, আর এক মিনিটে কথা শেষ হবে, এক মিনিটে। আজকের পৃথিবীতে 10-12টা সন্তানের জায়গা এক মায়ের পেটের ভেতরে হয়, কিন্তু 10টা সন্তানের বাড়িতে একটা মায়ের জায়গা হয় না। খারাপ বলছি? কতক্ষণে খারাপ বলছি? ওহ রে আল্লাহ, কি করলেন জীবনের ভাই! হজ, যাকাত, রোজা, নামাজ যা আছে কোনো লাভ নাই, কোনো লাভই নাই। রাসূলুল্লাহ বলছেন, মান সামা রমাদানান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব পাবার আশায় সাওম পালন করবে, সাওমকারী হয়ে যাবে। এই যে রমজানের সাওম পালন করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। বুখারীর বর্ণনা সরায় আসছে, রাসূলুল্লাহ বর্ণনা করছেন যে ব্যক্তি তার মা বাপকে কষ্ট দিবে ওই ব্যক্তি মাপ পাবে না। কথা কয় না। রাসূল বলছে যে সাওম পালনকারী তার জীবনের সব গুনাহ মাপ, আগের পেছনের, কিন্তু মা বাপরে কষ্ট দিয়েছে ওর মাপ নাই। আপনি কোথায় আছেন টের পাইছেন? অনেক সন্তান আছে মা বাপকে। গতকালকে রিপোর্ট যমুনা টেলিভিশনের, মানে কালকে রাতে মা বাপ, অর্থাৎ তার মা ছিল বেঁচে, বাবা মারা গেছে বাংলাদেশের কুমিল্লার মাটিতে, তার মাকে নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছে। আহা, সে জান্নাতকে জঙ্গলার মধ্যে ফেলায় দিয়ে আসছে। একটা ঘটনা, একটা উদাহরণ শেয়ার করেই আমরা বিদায় নেব। ভাইয়েরা, কলজার আপনজনেরা, কত কঠোর হলে এমনটা হতে পারে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক যে বক্তব্যটা দিয়েছে সেই বক্তব্যটা একটু শোনায় দেবার শুধুমাত্র দরকার। আমি খুব কষ্ট দেবার জন্যে আর এক মিনিট শুধুমাত্র লম্বা করছি। তার মানে ব্যাপারটা হলো আল্লাহ পাকের বক্তব্য, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে তোমার মা বাপের জন্য তোমার ডানা মেলে দাও, কারণ মা তোমাকে 2 বছর দুধ পান করিয়েছেন। সুবহানাল্লাহ কোন। মায়ের তুলনা শুধুমাত্র মা, বটের তুল্য ছায়া নাই আর মায়ের তুল্য মায়া নাই।
আমাদের কক্সবাজারে একজন ভাই নও মুসলিম ইসলাম গ্রহণ করছিল, শহীদ হয়ে গেছে। আজকে সেটা এসেছে ফেসবুকে যে তার মা, মানে 8 বছর হয়ে গেল, আব্দুল্লাহ সাইদ তার নাম, কক্সবাজারে একটা ব্যানারে লিখে দিয়েছে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, অষ্টম বছর তার মৃত্যুতে। তার মা গিয়ে তার ওই ছবির উপরে চুমা খাচ্ছে 8 বছর পর। অথচ মা ছিল হিন্দু, সন্তান মুসলমান হয়েছিল। আহা, মা তো মায়ে, সেটা যে ধর্মেরই হোক না কেন, মা মাই। অতএব মা বাপের খেদমত করতে হবে। আমার একজন বন্ধু ছিল, নাম রাকিব। এই উদাহরণটা বলেই আপনাদের মাঝ থেকে বিদায় নিব। রাকিব আমাকে ফোন করছে, ফোন করে বলছে, বন্ধু আমি তো এসএসসিতে ফেল করলাম, তোমার সাথে আর থাকতে পারলাম না, আমাকে মা বাপ বিয়ে দিল, আমার বউ আর আমার সাথে আমার মায়ের সাথে খেতে চায় না। আহারে, 60 বছর মা বাপ কষ্ট করে বড় করলো, আপনি প্রথম দিনে এসেই বললেন যে তোমার মা বাপকে আর ভাত খাওয়াবো না, তোমার মা বাপের সঙ্গে থাকলে তোমার ভাত আমি খাবো না, চললাম বাপের বাড়ি। কথা কয় না, আছে না? 60 বছর যেই মা বাপটা মানুষ করলো সন্তান রে, সেই মা বাপের সাথে আপনি আর থাকতে দিবেন না। আপনি কি মানুষ না জানোয়ার? কথা কয় না। আমি আমার বোনদের বলি, সাবধান সাবধান, আল্লাহর জান্নাতকে হারাবেন না। আমার বন্ধু বলছে, বন্ধু শোনো, আমার মায়ের সঙ্গে স্ত্রী থাকবে না, আলাদা হয়ে গেলাম। কিছুদিন পর আমার স্ত্রী আর শ্বশুর শাশুড়ির পরামর্শে চলে গেলাম।